হল পরম দয়াল প্রেমদাতা নিতাই চাঁদের আবির্ভাব তিথি। সেই নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথির উপলক্ষে শুভ সন্ধ্যায় এই গৃহস্থ সুব্যবস্থাপনায় এবং আপনাদের সবাকার শুভাগমনে আজকে আমরা নিত্যানন্দ ত্রয়োদশী সম্পর্কে কিছুক্ষণের জন্য সেই অপ্রাকৃত কথা রসাস্বাদন করার সুযোগ পেয়েছি। স্থির হও, ধৈর্য ধরো, না হইও বাতুল, ক্রমে ক্রমে লোপ পায় ভব সিন্ধুকুল। নিত্য শুদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করিলে শ্রবণ, কোন কোন জীবের ভাগ্যে হয় উদয়। অতি গূঢ় নিত্যানন্দ এই অবতারে, শ্রীচৈতন্য জানায় যারে, সেই জানিতে পারে। অতি গূঢ় নিত্যানন্দ তত্ত্ব এই অবতারে কি করে জানা যাবে? শ্রীচৈতন্য জানায় যারে, সেই জানিতে পারে। ত্রেতায় শ্রীরামের লক্ষণ, দ্বাপরে কৃষ্ণের বলরাম, কলিযুগে তিনি তো হলেন গৌরের নিতাই। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হল সেই, বলরাম হইল নিতাই। বল রাধে রাধে। বলবে না? বলো রাধে রাধে।
রাধে রাধে।
বলরাম হইল নিতাই, অর্থাৎ জয়ব কৃষ্ণ সয়ব গৌর। যিনি কৃষ্ণ তিনি হলেন গৌর, আর যিনি বলরাম তিনি হলেন নিত্যানন্দ। এই নিত্যানন্দ তত্ত্ব বোঝা জানা কারো পক্ষেই সম্ভব নয়, গৌরের কৃপা ভিন্ন। আবার গৌরকে জানা নিত্যানন্দের কৃপা ভিন্ন সম্ভব নয়।
আমরা সেই ব্রজরাজ নন্দন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি কেন আকর্ষণ হব? ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে ভগবান শ্রীকৃষ্ণ হলেন সর্বাকর্ষক। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র হলেন সর্বাকর্ষক, অর্থাৎ সবাইকে আকর্ষণ করে। স্থাবর জঙ্গম লতা গুল্ম আদি জলচর স্থলচর সবাইকে আকর্ষণ করে। এখন আমরা আকৃষ্ট কাদের প্রতি হই বা আকর্ষণ কোনজন করতে পারে? আমরা অনেক পুরুষ দেখেছি প্রচুর ঐশ্বর্য আছে, অর্থ আছে, অটোমেটিক্যালি ভাবে তার প্রতি আমরা আকৃষ্ট হই বা তিনি আমাদেরকে আকর্ষণ করেন। আবার আমরা অনেক পুরুষ দেখেছি খুব বলবান, শক্তিশালী, আমরা তার প্রতি আকৃষ্ট হই। কথা নয় মা, বুঝতে পারবে না, আমি ভুলে যাব, তোমরা হয়তো তোমরা হয়তো বুঝতে পারবে, আমি ভুলে যাব। চুপচাপ বসো, অল্প সময়ের জন্য হবে। এগিয়ে এসো, এগিয়ে এসো, এত জায়গা আছে তো, একদম এখানে এসো, এখানটা এসো, তোমার পিছনে গার্ড হচ্ছে, এখানটা এসো, এখানে তো এখানে তো পড়া দেওয়ার, তুমি গার্ড করতেছো অন্যকে, তুমি এখানটা এসো। হ্যাঁ, এই জগতে অনেক পুরুষ আছে যিনি খুব শক্তিশালী, তার প্রতি আমরা আকৃষ্ট হই, তিনি অনেককে আকর্ষণ করে। আবার অনেক পুরুষ আছে প্রচুর যশ, যশ মানে এক কথায় কাঁচরোলে সবাই চেনে, কয়েকটা অঞ্চলের লোক চেনে, তার প্রতি আমরা আকৃষ্ট হই, তিনি অনেক মানুষকে আকর্ষণ করে। শ্রী অর্থাৎ অনেক পুরুষ আছে দেখতে অত্যন্ত সুন্দর, দেখতে খুব সুন্দর। এর মধ্যে একটা কথা বলি, এই কথাগুলো বলবেন না, অনেকে বলে ফেলেন, বলো উনিকে দেখলাম, মানে কোনো কীর্তনিয়া, কোনো পাঠক কিংবা কোনো গুরু মহারাজ বলে যেন একদম মহাপ্রভুর মতো দেখতে। আমি একাধিকবার শুনছি, খুব কষ্ট হয়, প্রতিবাদ হয়তো করতে পারি না। এটা বলা মানে মহা অপরাধ। ভালো করে শোনো কিরকম বিশ্লেষণ করছে শাস্ত্রে। তাহলে সুন্দর যিনি পুরুষ তিনি অনেকে আকর্ষণ করে, আমরাও তার প্রতি আকৃষ্ট হই। যিনি খুব জ্ঞানী মানুষ তার প্রতি আমরা আকৃষ্ট হই, তিনি আবার অনেককে আকর্ষণ করে। বৈরাগ্য, এমন অনেক মানুষ আছে উচ্চকোটি সম্পন্ন ভক্ত, সে বিষয়ে বৈভাবে অনাসক্ত, কোন রকম টাকা পয়সা বিষয় বৈভাবে। কেন যে ওখানটা গন্ডগোল ওইরকম গোল টেবিল করছিস আমার তো মনে হয়নি। এখানে তো পোড়া দিতে হবে না, এই এত জায়গা আছে এখানে আসতে পারিস না, এখানটা চলে আসতে পারিস, বারে বারে একটা কথা বুঝতে পারিস না।